আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আর আজকে থাকছে একটা মজার চকলেট কেক। চকলেট কেক আমরা সবাই অনেক পছন্দ করি, তাই সহজভাবে কেকটা ডেকোরেশন করে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কেক তৈরির জন্য প্রথমে আমি বাটিতে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটাকে এখন একটা বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিব। আর বিট করতে করতে যখন দেখবেন যে ভিতরে একটু ফেনা তৈরি হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ বিট করব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণ গলে যায়। চিনিটা যখন গলে যাবে আর ডিমটার মধ্যে আরও একটা ক্রিমি ভাব চলে আসবে, তখনই বিট করা বন্ধ করতে হবে। ডিমটার মধ্যে সাদা ভাব চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। এখন একে একে শুকনো উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার। এখানে আমি ক্যাডবেরির কোকো পাউডারটা ব্যবহার করেছি। baking পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, হাফ চা চামচ baking সোডা, 1/4 চা চামচ লবণ। এই শুকনো উপকরণগুলো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1/4 কাপ নর্মাল লিকুইড দুধ। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চা চামচ। চাইলে আপনারা এখানে চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। আর ব্যাটারটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন এটাকে একটা মোল্ডে ঢেলে নিব। এখানে আমি রাউন্ড শেপের একটা 6 ইঞ্চির মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতর আগে থেকেই একটা পেপার সেট করে নিয়েছি। ব্যাটারটুকু সম্পূর্ণ এই মোল্ডে ঢেলে দিলাম। আর চুলাতে আমি 10 মিনিট আগেই একটা হাঁড়ি বসিয়ে রেখেছি প্রিহিটের জন্য। এখন এই মোল্ডটা একটু ঝাঁকি দিয়ে নিলাম, এতে করে ভেতরে এয়ার বাবল থাকলে এগুলো বের হয়ে যাবে। আর হাঁড়িটা কিন্তু প্রিহিট হয়ে গেছে। হাঁড়ির যে ঢাকনার ছিদ্রটা, এটা কিন্তু আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। এখন চুলার আঁচটা একেবারেই অল্প করে দিয়ে রাখতে হবে আর অপেক্ষা করতে হবে কেকটা হওয়া পর্যন্ত। যখন বাহির থেকে দেখে বুঝতে পারবেন হয়ে গেছে, তখন একটা কাঠি দিয়ে চেক করবেন। যদি কাঠিটা ক্লিন বের হয় তাহলে কেকটা হয়ে গেছে, নামিয়ে নিতে পারেন। আর যদি ক্লিন বের না হয় সেক্ষেত্রে আরও 5-10 মিনিট বেশি লাগতে পারে, এটা কেকের সাইজের উপর নির্ভর করবে।
কেকটা এখন আমি সম্পূর্ণ ঠান্ডা করে মোল্ড থেকে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর এই কেকটাকে এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিব। উপরের দিকটা আমি একটু সমান করে নিচ্ছি। কেকটা তিনটা ভাগে ভাগ করা হয়ে গেছে। প্রথম পার্টটাতে আমি সুগার সিরাপ লাগিয়ে নিলাম। সুগার সিরাপ লাগানোর পরে এখন এখানে আমি ক্রিম দিয়ে দিব। প্রথম পার্টে ক্রিম লাগানো হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় পার্টটা বসিয়ে ঠিক একইভাবে সুগার সিরাপ দিয়ে তার উপরে ক্রিম লাগিয়ে নিব। শেষের পার্টটা বসিয়ে আমি সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে এখন পুরো কেকটাই ঢেকে দিব। আর এই কাজটা একটু ধৈর্য নিয়ে সাবধানতার সাথেই করতে হবে। যতটা সম্ভব কেকের ফিনিশিংটা একটু ভালো মতো দিয়ে নিতে হবে। আর উপরের ফিনিশিংটা দেয়া হয়ে গেলেই এই কেকটাকে 15-20 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখতে হবে। এতে করে কেকের ক্রিমটা ভালো মতো সেট হয়ে যাবে। ঠিক 20 মিনিট পর কেকটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। সামান্য একটু ক্রিমে রেড ফুড কালার ব্যবহার করেছি আর একটা স্টার নোজেল দিয়ে উপরে কিছু গোলাপ করে ডেকোরেশন করে দিচ্ছি। উপরের দিকটা গোলাপ করার পরে সেই একই নোজেল দিয়ে আমি নিচে একটু ডিজাইন করে দিচ্ছি।
ফুলগুলোর মাঝে এখন সামান্য কিছু পাতা করে দিচ্ছি। এভাবে আমি কেকটা ডেকোরেশন করলাম, তবে আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি শুধুমাত্র একটা আইডিয়া শেয়ার করলাম। আর এই চকলেট কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর মজার মজার আরো রেসিপি পেতে আপনারা আমার কিডস ফুড চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।